যেখানে সত্য মিথ্যার দ্বারা লাঞ্ছিত হয়, তখন ত্র্যম্বকেশ্বর হয়ে ওঠেন ন্যায়ের প্রতিমূর্তি। স্বাগত জানাই আপনাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গম সিরিজে। এই ধারাবাহিকে আমি আপনাদের শিবপুরাণ অনুসারে ১২টি জ্যোতির্লিঙ্গের আধ্যাত্মিক ও পৌরাণিক কাহিনী শোনাচ্ছি। পুরাণ অনুসারে একবার পৃথিবীতে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। ঋষি গৌতম কঠোর তপস্যা করে বরুণদেবকে তুষ্ট করেন, ফলে তার আশ্রমে কখনো খাবার ও জলের অভাব হয় না। এটি দেখে অন্য ঋষিদের মনে হিংসে জন্মায়। তারা প্রভু গণেশের কাছে প্রার্থনা করেন যাতে গৌতম ঋষিকে সেই আশ্রম থেকে বিতাড়িত করা যায়। প্রভু গণেশ তাতে রাজি হননি। তখন তারা একটি দুর্বল গরুকে আশ্রমে পাঠান। যেই গরুটির গায়ে গৌতম মুনি স্পর্শ করেন, সাথে সাথেই তা মারা যায়। তখন সেই ঋষিরা গৌতমকে গোহত্যার দায়ে অভিযুক্ত করে তাকে আশ্রম থেকে বাধ্যও করেন এবং বলেন, তোমার পাপ মোচনের জন্য গঙ্গা আনার ও শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার প্রয়োজন। গৌতম ঋষি কঠোর তপস্যা করে মহাদেবকে তুষ্ট করেন। তখন ভগবান শিব স্বয়ং আবির্ভূত হন এবং বলেন, তুমি কোনো পাপ করনি, এসব কিছুই দুর্জনের কুকর্ম। ভগবান শিব আরও বলেন, ওই ঋষিরা আমার কল্যাণই করেছে, তাদের ভুলই তোমায় এই পথে এনেছে। গৌতম মুনির ইচ্ছা অনুযায়ী তখন সেই স্থানে গঙ্গা আবির্ভূত হন, যার নাম হয় গৌতমী গঙ্গা, এবং ভগবান শিব jyotirlinga রূপে অবস্থান করেন ত্র্যম্বক নামে। এই ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ অবস্থিত মহারাষ্ট্রের নাসিক জেলায়। সেখানকার ব্রহ্মগিরি পর্বত থেকে উৎপন্ন হয়েছে গোদাবরী নদী। এই ভিডিওটি শেয়ার করুন যতটা সম্ভব, আর যুক্ত থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে, আর অংশ নিন ভারতের ১২টি জ্যোতির্লিঙ্গর যাত্রায়। ধন্যবাদ।